জানেন, দেশের বিভিন্ন প্রান্ত থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে বিডিআর এবং তার পরিবারের যারা ক্ষতিগ্রস্ত আছেন তারা গত দুই দিন থেকে এই কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছেন। শীতের রাত
আলাইকুম প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন বিডিআর হত্যার মিথ্যা মামলায় যাদেরকে গ্রেফতার করা হয়েছিল তাদের আজকে শুনানির তারিখ ছিল এবং সেই প্রেক্ষিতে কিন্তু গতকাল রাত থেকে শহীদ মিনারে তার আত্মীয় স্বজন তাদের অপেক্ষা করেছিল। অবশেষে কি হলো এবং শুনানিতে কি ঘোষণা দেওয়া হলো, প্রিয় দর্শক চলুন আমরা একজন সমন্বয়
রাত উপেক্ষা করে তারা এখানে অবস্থান করেছেন। তারা অনেক বেশি আশা নিয়ে এখানে এসেছেন। আপনারা জানেন আজকে নয় জানুয়ারি, আজকে কোর্টে যে বিস্ফোরক মামলা করা হয়েছিল যার ভিত্তি নেই, সেই মামলায় শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু আমরা দেখতে পেয়েছি এক একবার এক এক ঘোষণার মাধ্যমে কোর্ট এক জায়গা থেকে আর এক জায়গায় স্থানান্তর করা হয়েছে। আমরা মনে করি এইখানে যারা ন্যায় বিচার প্রত্যাশী বিডিআর এবং বিডিআর পরিবারের সদস্য আছেন তাদের সাথে স্পষ্ট রাষ্ট্রীয় প্রহসন করা হয়েছে। চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী যে বাংলাদেশ, যেই নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছি, সেইখানে আমরা চেয়েছি একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ, যেখানে কোনো শোষণ বঞ্চনা অন্যায় অবিচারের জায়গা থাকবে না। বাংলাদেশের অন্যতম একটি মজলুম শ্রেণী হল এই বিডিআর এবং তার পরিবারের সদস্যরা। বিগত ষোলো বছর তারা মানবেতর জীবনযাপন করেছে। তাদের সন্তানাদি নাতিপুতি রাষ্ট্রীয় বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বিভিন্ন সময় বঞ্চিত হয়েছে। আমরা চাই বিচারিক প্রক্রিয়ায় তাদের সাথে যেন ইনসাফ প্রতিষ্ঠা করা হয়। আপনারা জানেন গতকাল শাহবাগে কিন্তু ছাত্র জনতার পক্ষ থেকে ঘোষণা এসেছে, যদি এই বিচারের নামে কোনো টালবাহানা করা হয় তাহলে আমরা কঠোর থেকে কঠোরতর কর্মসূচিতে যাব। কালকে জনদুর্ভোগ বিবেচনায় নিয়ে আমাদের সেই কর্মসূচি কিছুটা শিথিল করা হয়েছিল, আজকে সেই সুযোগ কিন্তু নেই। আমরা সরকারকে বলতে চাই, আপনারা কোর্ট বসানোর জন্য একবার কেরানীগঞ্জ, একবার বকশীবাজারের আলিয়া মাদ্রাসা ফিক্স করে দেবেন। আপনারা জানেন, একটি শিক্ষা প্রতিষ্ঠানে যদি আপনারা কোর্ট বসাতে চান, খুব স্বাভাবিকভাবেই সেখানকার শিক্ষার্থীরা বাধা দেবে। তারপরও কেন আপনারা এই প্রহসন করলেন?
মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই।
তাহলে কি আমরা ধরে নেব আপনারা প্রহসন করবেন বলেই এরকমটি করছেন, বিচারকে বিলম্বিত করবেন বলে এরম এরকমটি করছেন? যদি সেরকমই হয় তাহলে আজকে দুপুর একটার সময় শাহবাগ চত্বর ব্লকেটের অভিমুখে আমাদের শহীদ মিনার থেকে পদযাত্রা শুরু হবে। ইনকিলাব জিন্দাবাদ।
এটা ছাত্র দলের সর্বঐক্য এবং সর্ব ঐক্যের ভিত্তিতে আমরা কর্মসূচি দিচ্ছি। আমরা এই কর্মসূচি শুধুমাত্র একক নয়, মাহিন ভাই আমাদের নেতৃত্ব দিচ্ছে, কিন্তু এই কর্মসূচিটা আমাদের সর্বদলীয়, সর্বৈক্য, সর্ব মানুষের, গণমানুষের দাবি হিসাবে আমরা এখানে দাঁড়িয়েছি। চাকরি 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 চাই, চাকরি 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 চাই।
ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনার এর আশেপাশে এলাকায় যারা এই জাতীয় দাবির সাথে একমত পোষণ করেন, প্রত্যেককে অংশগ্রহণ করার জন্য ছাত্র নাগরিকের পক্ষ থেকে এবং ক্ষতিগ্রস্ত বিডিআর পরিবারের পক্ষ থেকে আসার আহ্বান জানাচ্ছি।
দর্শক, শুনছিলেন আমাদের বক্তব্যটি এবং বুঝতে পেরেছেন এই বিডিআর হত্যাকাণ্ডের যে মিথ্যা মামলা, সেই মিথ্যা মামলায় কিন্তু অনেক বিডিআর সদস্যের চাকরি চলে গিয়েছে এবং অনেককেই কিন্তু হাজতে ভরে রাখা হয়েছে। তাদের কিন্তু আজকে শুনানি অর্থাৎ তাদেরকে মুক্তির কথা ছিল, সেটি কিন্তু হয়নি। সেই বিষয়টি নিয়ে কিন্তু ছাত্র জনতা আবারও নতুন করে আন্দোলনের ডাক দিতে যাচ্ছেন এবং আজকে দুপুরেও কিন্তু সেই আন্দোলনটি সংগঠিত হয়েছে এবং তাদের অচিরেই যদি কোনো একটি সিদ্ধান্তে না নেওয়া হয় এবং বিডিআর হত্যার যে সুষ্ঠু তদন্ত সেটাও কিন্তু হচ্ছে না, সেটি করার জন্য কিন্তু তারা ছাত্র জনতা দাবি জানিয়েছেন। তাদের দাবি কিন্তু সরকারে এখন সঠিকভাবে তাদের দাবি মেনে নিবে কিনা বা নিচ্ছে কিনা সেটি কিন্তু দেখার বিষয়। তবে যারা এই মামলাটি নিয়ে বা এই বিডিআর হত্যা নিয়ে যারা নাটকীয় ঘটনা সাজাচ্ছে বা নাটক করছে, আমি বলি তাদেরকে সেই বিচারের জায়গা থেকে সরিয়ে দেওয়া হোক এবং অচিরেই এই হত্যাকাণ্ডের সুষ্ঠু একটি তদন্ত করা হোক।